আর ওই পাহাড়ে আমার বাড়ি। তো এখন দিদিদের সাথে কি খাচ্ছি? ডাব খাচ্ছি।
কি বানিয়েছে তো খাবার আজকে আছে। মেরা আমি হিন্দি কেন বলছি?
मैंने बनाया है। भाभी के लिए, भाभी और भैया के लिए।
Welcome back to our channel. তো আমি এখন আছি কোথায় বলো তো? নেপালে আছি, ধারান, আমার দিদির বাড়ি। আর ওই পাহাড়ে আমার বাড়ি, বাট আজকে যাবো না, আজকে আমাকে ভুটান যেতে হবে। এখন যাব এখান থেকে বর্ডার, বর্ডার থেকে ভুটান যাব, ভুটান মানে ডুয়ার্স যাব। আর কি করছি দেখতে থাকো, দেখো ভিউটা দেখো শুধু গাইস, ওয়াও, নেপালের ধারান। আর আমরা গেছিলাম হিল টপে, কালে গেছিলাম না রাতে, ফটোগুলো তোমাদের সেন্ড করবো। ওখানে গেছিলাম, দেখো ওয়াও। আমরা এখন ধারান থেকে বেরোবো, এই সব রাইডিং। ওয়াও দিদি, এই দেখো বাইক, এ চালাউঙ্গা আজ। বলো কিছু।
তো এখন আমরা চলে যাচ্ছি, এত গাড়ির আওয়াজে শুনতে পাবে? চলে যাচ্ছি মিনাদির ঘর থেকে। হর্ষিতকে দেখতে দাও তোমার ব্লগে, হর্ষিত ওর মুখ দেখাও।
চলো।
তো চলো স্টার্ট। তো গাইস আমরা এখন বেরিয়ে গেছি, এখন জানি না কতটা ভয়েসটা আসছে। তো এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, বড় গাড়ি চালাচ্ছে। আর এইটা না,
কিন্তু এটা কিন্তু ইন্ডিয়া নয়, এটা নেপাল।
এটা নেপাল, হ্যাঁ নেপালের। এতে কিন্তু এইটা অতটা পাহাড় নয়। কালকে রাতে ঘুরতে গিয়েছিলাম, যেগুলো ব্লগ করা হয়নি, না আমিও করিনি, বড় করিনি, মানে ঘোরা হয়েছে, ব্লগ করা হয়নি। কালকে নিউ ইয়ার ছিল রাতে, আমরা পাহাড়ের উপরে গিয়েছিলাম, পুরো উপর থেকে খুব খুব সুন্দর ভিউ আসছিল। তো এগুলো ব্লগ করা হয়নি। এইটা কিন্তু বেশি ওপরে আছে, কিন্তু বেশি বোঝা যাচ্ছে না। যখন যাচ্ছি কত সুন্দর রাস্তা, ওই দিকটা বেশি ভালো ছিল আরো। তো চলো, আমাদের গাড়ির একটা নাট একটু খুলে গিয়েছিল, সেটা এখন দেখাতে এসছে।
তো দাঁড়াবে ওখানে হেভি জায়গা।
অনেক অফরোড হয়েছে তো।
হ্যাঁ,
পয়সা সত্য,
রাস্তা অনেক এ ছিল, মানে টকটকে অফ, মানে রাস্তা খারাপ ছিল, অফ রোড ছিল, তাই জন্য একটু কি খুলে গেছে তার জন্য। আর এরা বক বক করেই যাচ্ছে। তো এখানে দেখাতে এসছি। এখানে দেখো দাদা নাম্বার দিয়ে দিয়েছে, নাম্বারে কল করতে পারো, কিন্তু নেপালি নাম্বার।
কোথায় এবারে দিলে নাট কিনে রাখতে হবে,
বাইক সারানোর পর আমরা বেরিয়ে পড়ি ঝাপার দিকে। ঝাপা আর ধারানের মাঝখানে একটা বড় জঙ্গল আছে। জঙ্গলের মাঝখানে রাস্তাটা শুধুমাত্র দিনের বেলায় খোলা থাকে। তো আমরা এখন যাচ্ছি আর দেখতে পাচ্ছি কত সুন্দর লাগছে জঙ্গলটা। চারদিকে দুদিকে শাল সেগুনের জঙ্গল, আরও অন্য অনেক গাছপালা আছে, বাট নাম জানি না। শাল সেগুন বেশি দেখা যাচ্ছিলো। তো শাল সেগুন দেখতে পাচ্ছ কত বড় বড় গাছ আছে। আর দেখো এদিকে পিছনে আমার বউ ভিডিও করছে।
এখন ঝাপা যাওয়ার পথে নেমেছে, দেখো কোথায়, এখানে নারকেল পানি, দেখো ও ব্লক করছে ওদিকে। এখন আছি নেপালে। হ্যাঁ দেখো আর এখানে একটা ছোট্ট পাড়া হাট, এই দেখো এখানে এখন আছি আমরা। এখান থেকে আবার যাবো ঝাপা।
তারপর জঙ্গলের মাঝে একটা হাট ছিল যেখানে আমরা নারকেল আরও ভুট্টা ফুট্টা খাই। দেখো এখানে এই হচ্ছে হাটটা, খুব সুন্দর হাট ছিল, খুব সুন্দর লোকেশন ছিল। এখন আমরা নারকেলের দরদাম করছি কত করে, বাট খুবই সস্তায় এখানে নারকেল পাওয়া যায়।
তো এখন আমরা নারকেল পানি খাচ্ছি এখানে। ইন্ডিয়ার মতো অতটা মিষ্টি না, কারণ পাহাড়ি এলাকার নারকেল অতটা মিষ্টি হয় না, তবুও ভালো লাগছে, আলাদা টাইপের। সব দরদাম করছে, আমরা নেপালি অত পারি না তার জন্য। তো ওখানে এখন আর একটা কাটা হচ্ছে, খাবো, তো খেতে থাকো। শ্বাস আছে।
তো এখন আমরা অর্ধেক রাস্তায় প্রায় চলে এসেছি। এখন আছি কোঠারি বাজার না কি আছে। তো দেখো, আর এটা হচ্ছে আমাদের দিদিদের দোকান, পেট ফুডের দিদিদের দোকান, পেট ফুডের। যদি কেউ এখানে থাকো তো এখান থেকে নিও। এটা হচ্ছে গোর্খা বাজার আছে। অর্ণবদা কি বলছো, কেমন লাগছে নেপাল ঘুরে?
দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি।
দারুণ, ফাটাফাটি। এই ফরেনার কফি খেতে বসেছে, আর এই হচ্ছে অর্ণবদা,
কফি কফি।
আর ওখানে দিদি অর্ডার দিচ্ছে। তো এখন এটা আমাদের জুস চলে এসছে। এই দেখো, এটা কার? এটা পিঙ্কটা তোমার, এটা আমার, এটা একটা। এই দেখো এ করছে। আর এই হচ্ছে নেপালের বার। দেখো বারে দেখো, দেখো মেয়েরা কাজ করছে। বার মানে বার কাম ক্যাফে হাউস।
ঝাপা ঢুকার সময় পাতিবাড়া মন্দিরে আমরা কিছুক্ষণ দাঁড়াই। দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা, মন্দির প্লেসের জায়গাগুলো এখানে খুব সুন্দর লাগে।
এখন আমি এসেছি এই ফুপুর ঘরে, ফুপার ঘরে। আজ নেপালের নিউ ইয়ার, তো ফুপুরা ঘরে নেই, তো ফুপার সাথে মিট করে এখন আমরা চলে যাচ্ছি। এইটা হচ্ছে আমার ফুপা। এখন আমি এসেছি মানে ফুপার বাড়ি, ফুপাদের আগের যেটা বাড়ি ছিল ওখানে। এই দেখো, এটা হচ্ছে নেপালের গ্রাম, দেখতে পাচ্ছ এটা চৌমাথা, চৌমাথার কাছে আছে। এই দেখো, এই দেখো কি করছে। আমাদের বাইকের কোনো হাল দেখো, বাইকের হাল মানে বিরাট হাল হয়ে গেছে। এই দুটো বাইক পুরো কলকাতা থেকে এখনো কিছু করা হয়নি। দেখো দুটো তিনটে নাট খুলে গেছিলো, লাগিয়ে নিয়েছি।
পরের বার এসে নেপালি
আর ও দেখো এদিকে ব্লক করছে।
ও ব্লগ করছে, ওই দেখো ও ব্লগ করছে।
আর এই দেখো
তো আমি এই ব্লগটা এক্ষুনি পোস্ট করে দিচ্ছি, তোমরা মনে হয় আধ ঘন্টার মধ্যে ব্লগটা দেখতে পাবে। আমি শুধু এডিট করে বাকি মুখটা দেখো কেমন হয়ে যায়। তো এখন খেতে বসেছি দুপুরের খাবার। এটা কিন্তু সকালের খাবার ছিল। আচ্ছা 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 আচ্ছা, বানিয়েছে যে তাকে দেখাও মেয়ে কি বানিয়েছে। তো খাবার আজকে আছে যাবতীয় যা খাবার আছে সব ও বানিয়েছে। তো আমি এটা আমাদের খাওয়ার কথা ছিল 10টার দিকে, কারণ নেপালে কেউ লাঞ্চ করে না, সবাই একবারে সকালের খাবার করে, দুপুরের টাইমে সবাই নাস্তা করে 2টো থেকে 4টের মধ্যে। আমরা ঘুরতে ঘুরতে আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছিল। তারপরে এখন দিয়েছে মানে মানে সকালের খাবারটা আমরা লাঞ্চে খাচ্ছি, মানে আমরা যেমন কলকাতায় খাই, ইন্ডিয়াতে খাই তেমন।
नानी फ्रिजमा पानी
তো আজকে দেখো অনেক কিছু রান্না করেছে, দেখো। आप कुछ बोलो क्या क्या है इसमें?
ये गोर्खा अचार है और सलाद
দিদি কুছ বলো।
गोरखा अचार, डाल, दही, चिकन और भाजी भाजी,
है, अनि ये के दाल है, अनि चिकन, दही, करेले के सब्जी और आलू के भाजी है।
हाँ,
और यो के नेवारी खाना है।
और यहाँ पर पापड़ भी है। हाँ, सब मिकी ने बनाया है।
यहाँ चाहिँ
हम मेरा हम হিন্দি কেন বলছি,
सब मैंने बनाया है। भाभी के लिए, भाभी और भैया के लिए।
আমার ননদ সব বানিয়েছে। কেন क्या बोला समझ में आया?
हाँ।
नहीं।
ওকে আমি কিছু বললে না হিন্দিতে বলে বলে হ্যাঁ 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 ওকে ওকে সব কিছু বলে, কিন্তু ওকে ও বুঝতেই পারে না অর্ধেক কথা, তবুও সবাইতে হ্যাঁ বলে ও।
ওকে ওকে
তো আমি এখন হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
अंदाज में वो रिप्लाई करता है ना भाभी।
ওকে।
ওকে ওকে।
ओके ओके हाँ।
তো এখন আমরা খেয়ে নিই, চলো তাড়াতাড়ি চলো। এখন আমাকে আমি কি দেখো কি দেখাচ্ছে, কা বলো।
ये सिमकी है, ये नेपाल के राष्ट्रीय सब्जी है।
হ্যাঁ
में पड़ता है ना ये आलू टमाटर।
ये और गुन्द्रुक, गुन्द्रुक होता है ये पर मूले के।
আচ্ছা, এটা না মূলোর, যেটা আমরা আমলকি করি না, আমটাকে কেটে কেটে শুকোয়, এটা ঠিক মূলোর। এটা এই দেখো আলকির মতো, এইটা দিয়ে নাকি আচার বানায়, আলু দিয়ে বা রান্না করেও খায়, আচার বানায়, সেটাই বলছে আমাকে। আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই বলছে নিয়ে যেও সেটা।
अच्छा।
ফুপাদের ঘর থেকে এখন বেরোচ্ছি। আর এই দেখো ফরেনার আমাদের বাইক রেডি ওখানে আছে, আর দিদিও আমাদের সাথে যাচ্ছে ফরেস্ট ঝাড়ে।
हम अभी अभी फूफू के में जा रहे हैं ना, फूफू मामा के में मामा।
চলো।
তো আমরা এখন ফুফুর বাড়ি থেকে বেরিয়ে, নেপাল থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছিলাম জাইগাঁও ভুটান বর্ডারের ওখানে। কিন্তু যাওয়ার পথে দেখি বাংলাদেশ বর্ডার দেখতে পেলাম। বাংলাদেশ বর্ডার 0 কিলোমিটার, মানে বাংলাদেশের বর্ডারের পাশ দিয়েই যাচ্ছি। তার জন্য আমি বর সবাই মানে সবাই বলতে আমরা দুটো গাড়ি চলে এলাম এখানে বাংলাদেশ বর্ডার দেখতে। বাংলাদেশ যাওয়ার অনেক ইচ্ছা, কিন্তু এখন সুযোগ হয়ে ওঠেনি, কিন্তু বর্ডারটা তো দেখে নি, তাই বাংলাদেশ বর্ডার চলে এলাম। জানি না কত দূর যেতে দেবে, কি করতে দেবে, একটু বাংলাদেশ বর্ডারটাই যাই। তো এটা হলো বাংলাদেশ বর্ডার এখানে।
সারা বাংলাদেশ চলে এসছে।
এই দেখো আমি এখানে, আমি আমি এটাকে আমি আমি তো এই দেখো বাংলাদেশ বর্ডার এটা। তো আমরা বর্ডারটা দেখতে এলাম।
তো শেষ পর্যন্ত আজকে আমরা ডুয়ার্স যেতে পারিনি, মাঝখানে শিলিগুড়ি ছিল, মানে শিলিগুড়ি নাকি জলপাইগুড়িতে স্টে করেছি। আর এটা আমার বন্ধু, মানে আমার আগের টিম, মানে এখনও কন্টিনিউ বন্ধু আছে, এটা আমার অফিস স্টাফের ছিল। এখন হাই করে দাও তোমরা। প্রায় 2-3 বছর পরে দেখা, তাই এখানে হোল্ড করে গেলাম। তুমি কিছু বলবে?
খেতে এসেছি না, এখন সবাই খেতে এসেছি। প্রথমে পেঁয়াজি এসছে, তারপর পেঁয়াজি খাওয়া হচ্ছে, তারপরে এখন অনেক কিছু অর্ডার দিয়েছি, সেগুলো খাবো। আর তখন কিছু বলো।
তো আমাদের এখন খাবার চলে এসছে। এই হচ্ছে আমাদের মেনু।
বলবো অনেক লড়াই করে নিয়ে আসা হলো।
এটা ফ্রাইড রাইস, এটা এ ছিল, আর এখানকার ফেমাস তরকা, আর নান আছে, আর স্যালাড, আর চিকেন ভর্তা।
চিকেন ভর্তা।
ওখানে আছে চিকেন কড়াই চিকেন, আর সব যা কি কি আছে
কড়াই চিকেন, জল আছে, সস আছে, কাঁচামচ, টিস্যু।
জল আছে সব। এখানে অনেক পেঁয়াজ, এখানে নিতে পারো।
তো আমি অনেকদিন থেকে চিকেন ভর্তা বলছিলাম, আজকে অনেকদিন পর ভালো একটা চিকেন ভর্তা পেলাম, তো এটা খাচ্ছি।
হ্যাঁ,
দাদারা সবাই রুটি খাচ্ছে। তো আমি ফ্রাইড রাইস মিক্স করেছিলাম, বললো মাটন আছে, কিন্তু মাটন আমি এখনো একটা পিস পাইনি, শুধু চিকেনই পেয়েছি।
এই যে যা খাবে সব তুলে নেবে।